এবারের ঈদ উদযাপন করার জন্য আমরা চলে এসেছিলাম বাড়িতে, আমাদের ময়মনসিংহে। তো সেই ট্রাভেলিং ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। পুরো ব্লগটাতে ট্রাভেলের কিছু মুহূর্ত এবং প্রকৃতির কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা আমি করেছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে। আমার ডেলি লাইফের এই ট্রাভেল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং তোমরা আমাকে সাপোর্ট দিবে। নেক্সট আরও ভালো ভালো ব্লগ এবং ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো প্রথমেই আমরা চলে আসলাম। তো Kishoreganj আসার পর সেখান থেকে আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। তো আসার পর আশেপাশে অনেক সুন্দর মুহূর্ত ছিল, আকাশের সূর্যটাও এত সুন্দর ছিল যে সেটা অস্তে চলে যাবে, সেই মুহূর্তের ভিডিওর ফুটেজটাও আমি নিয়ে নিয়েছিলাম।
আমার কাছে ব্লগ ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু সেই ব্লগ ভিডিওগুলো এডিট করার জন্য আমি আপলোড করতে পারছি না। আমার ডেইলি লাইফের অনেক ভিডিও আমি করে রেখেছি যেগুলো এডিট করার জন্য আমি আপলোড করতে পারছি না তোমাদের সাথে। আস্তে আস্তে সবগুলো ভিডিও আমি এডিট করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এবারে তোমরা ঈদ উদযাপন করার জন্য কোথায় কোথায় গিয়েছো এবং
এই ঈদে কি পুরো ফ্যামিলি নিয়ে বাড়িতে আসতে পেরেছো বা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে ভুলবে না।
তো এই রাস্তায় আসার সময় কিন্তু অনেকগুলো হাঁস দেখতে পেয়েছিলাম। হাঁসগুলো কিন্তু বেশ সুন্দরভাবেই যাচ্ছিল। তো এই ছিল আমার ট্রাভেলিং ব্লগ। তো পুরো ভিডিওটাতেই কিন্তু আমার ট্রাভেলটাকে তুলে ধরা হয়েছে, রাস্তার আশেপাশে, তারপর হচ্ছে সবুজ সমারোহ যে প্রকৃতি সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা প্রত্যেকবার বাড়িতে আসার সময় সিএনজি করে আসি, তার একটাই কারণ হচ্ছে বাস দিয়ে আসার সময় কিন্তু আমরা আমাদের যে জিনিসপত্রগুলো রয়েছে, আমাদের বাড়িতে আসলে কিন্তু আমাদের অনেক জিনিস নিয়ে আসতে হয়, যেহেতু আমরা ট্রান্সফার হয়ে চলে আসছি, মানে আমরা কটিয়াদি ছেড়ে একদম বাড়িতে চলে আসবো, ময়মনসিংহে শিফট হয়ে যাব, তার জন্য অনেক অনেক জিনিসই আমরা ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছি, কিন্তু বাকি যে টুকটাক জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু আমাদেরই নিয়ে আসতে হবে, তার জন্য কিন্তু আমাদের সিএনজি করে আসতে হয়। আর সব থেকে বড় যে কথা সেটা হচ্ছে সিএনজি দিয়ে আসা যাওয়া করলে কিন্তু থেকে সেফলি ভাবে আসা যাওয়া করা যায়। বাসে যাওয়ার সময় দেখা যায় অনেক জ্যাম থাকে, তারপর বাসে অনেক সময় অনেক রকম অনেক কিছু ফেস করতে হয়, তার জন্য এই সিএনজি দিয়ে আসা যাওয়া করি আমরা। তো প্রায় চলে এসেছি, তো এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের বাড়ি। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। তো এখানে কিন্তু প্রায় সবাই এখানে দোকানপাট নিয়ে বসেছে, আর এদিকে কিন্তু বাসের যাতায়াত খুব ভালো চলাচল করে। তো এখানে কিন্তু আগে তেমন বাস চলতো না, বর্তমানে রাস্তাটাও সুন্দর করে করা হয়েছে, যার ফলে এই রাস্তা দিয়ে বাস চলাচল করতে পারে, একদম ময়মনসিংহ যেতে পারে এই রাস্তাটা দিয়ে। তো তোমাদের কাছে কেমন লেগেছে ব্লগটা
সেটা কমেন্টস করে জানিয়ে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।